মামা এদিকে আইন। কিরে, তোর কি হইছে? তুই একটু আসিস কি লাই? হ্যাঁ? কালকে কি হয়েছে তুই জানোস? না, আজ জানি না তো। কি হইছে? আরে বেটা তুই হাসিস না কেন? তুইও হাস। আমি হাসতাম কেন? এবারে তো আমি শুনি, তুই ক। খাড়া কইতাছি। কাল কি হয়েছে তুই কি আসলে জানোস না? না ভাই, নাই আসলে জানি না কি হয়েছে। তাহলে ফোন করেছি কালকে কি হয়েছে। আচ্ছা তোর কি কোয়া লাগবে কাল কি হয়েছে? আরে তুই কবি না বেটা, আজ গরু খেতে ছাগল বান্ধে আইছি, আর বাইর কাম আছে। আচ্ছা কইতাছি ওই মূল কাহিনী কি হয়েছে, ওই হয়েছে না কি? আচ্ছা আর কাছে আগে কইতাছি, আর কাছে আই। কাল কি হয়েছে তুই জানোস আসলে? আরে না করলে তুই কি লে আরে বেড়েছিস বেটা, জলদি ক। আজ জানি না, তুই জানোস? আরে বেটা আমি তো জানি না কালকে কি হয়েছে। ওরে বেটা তুই কি আরে বাচ্চার আলু ভাইছ সবাই মারি একটা গালাটা দুটো ফেলবিন বেটা হারাম দাদা। আর বাইক কাম আছে, আজ গরু খেতে ধান্দা দিয়ে আইছি, আর তুই আল্লাহ দিয়ে তুমি করস কেন হারাম দাদা। আরে বাবা কথাটা শুনবি না, তুই রাগ করছিস বেটা? কথাটা শুনে যাও। না আই শুনতাম না, তোর কথা শুনতাম নয়, আই অফারক, আই তোর কোনো কথা শুনতে পারতাম না। মামা হাম্বা মজ্জার বউয়ের কি হয়েছে জানোস? হাম্বা মজ্জা? না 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 শুনি না। কি হয়েছে কি হয়েছে? হাম্বা মজ্জা বউয়ের কি হয়েছে? তুই শুনিস না আর কি হয়েছে? না না হেদের কি হয়েছে আর কিছু শুনি না, তুই শুনছ হেদের কি হয়েছে? এদিকে আয় বেটা, শুনে যা। হাম্বা মজ্জা বউয়ের কি হয়েছে শুনে যা। আচ্ছা মামা তুই কি আসলে শুনিস নাই হাম্বা মজ্জা বউয়ের কি হয়েছে? আরে বেটা গাদা হয়তো শুনি না, শুনলে কি তুই জিজ্ঞাসা করবি? তুই শুনছ? না মামা আমি তো শুনি না আর কি হয়েছে। এরে বেটা শয়তানের গরু, আজকে তোর হেরে মাছের গয়না শুরু। এ বাবা খারা খারা এ আস্তে আস্তে তুই আমার ক, তুই কি আসলে সত্যি সত্যি এলাকার মূল কাহিনী কি করছে পিওরলি তুই কি আসলে জানোস না? তুই কি আসলে খোঁজ খবর নাই? না আমি মূল কাহিনী কি আর কিচ্ছু জানি না। তুই জানবি কেমনে বেটা, তুই তো হাজির টিকটক ফ্রি ফায়ার কাজ ব্যস্ত, তুই এই সমস্ত মজার বিষয় কেমনে খবর রাখবি?
হরে মামা, আর কিছু জানি না, আর কেমন যেন হয়ে গেছি। তো তুই কোথায় কি হয়েছে তুই জানোস? না মামা, আমি তো জানি না। তুই জানিস হালা।